একটা পোস্ট দেখলাম ফেসবুক ঘোরালেই কিন্তু দেখা যাচ্ছে দেশে নানা প্রান্তে যে যার মতো করে মানুষের উপর আক্রমণ করছে এবং লুটতরাজ চালাচ্ছে। এটা সরকারি স্থাপনা হোক বা কারো ব্যক্তি সম্পত্তি হোক। যেহেতু প্রায় 48 ঘন্টা আমাদের দেশে কোনো সরকার নেই, সরকারবিহীন আমরা আছি, পুলিশ তাদের কার্যক্রম থেকে বিরতি নিয়েছে অনির্দিষ্টকালের জন্য। এখন নতুন আমাদের আইজি এসেছেন, তিনি সবাইকে 8 তারিখের মধ্যেই, অর্থাৎ কালকের মধ্যেই কিন্তু কাজে যোগদান করতে বলেছেন প্রশাসনকে। কিন্তু প্রশাসন যোগদান করলেও আমাদের বাংলাদেশের বেশিরভাগ থানা জ্বালিয়ে দেওয়া হয়েছে, কোনো তথ্য নেই, অস্ত্রগুলো লুট করে নেওয়া হয়েছে। এটা কারা করেছে? আরেকটা সবচেয়ে বেদনাদায়ক একটা বিষয় হচ্ছে যে একটা জরুরি আবেদন করেছে বাংলাদেশের ফুটবল ফেডারেশনের একটা দেখলাম যে আবাহনী, গতকাল আবাহনী ক্লাবের ভাঙচুর হয়েছে এবং সব অ্যাসেট নিয়ে গেছে। সমস্যা হলো এই সুযোগে আবাহনীর ইতিহাস তৈরি করা সব ট্রফি ও ক্রেস্ট লুট হয়েছে। এর মধ্যে অনেক আন্তর্জাতিক ট্রফি আছে, ট্রেবল জয়ের ট্রফি আছে, মুনেম মুন্না আকরামদের ক্রেস্ট আছে। কাল আবাহনীর অনেক কালের কেয়ারটেকার মামুন কাঁদতে কাঁদতে বলছেন যে ট্রফিগুলো ফেরত আনার ব্যবস্থা করেন। তার মানে এগুলো কারা নিচ্ছে? এই যে যারা নিয়ে যাচ্ছে এটা নিশ্চয়ই দেশপ্রেমিক কেউ হবে না, এটা তো আমাদের দেশের সম্পদ। এই থানাগুলো জ্বালিয়ে দেওয়া হয়েছে, অস্ত্র লুট করা হয়েছে। আবার আরেকটা পোস্টে দেখলাম যে থানা থেকে লুট হওয়া 7টি অস্ত্র ফিরিয়ে দিয়েছেন। তাহলে অস্ত্রগুলো নেওয়ার কি দরকার ছিল? এগুলো তো থানাতে যেহেতু দিতেই হচ্ছে, নেওয়ার কি দরকার ছিল? আমরা কি আবেগী জাতি কিনা? আমাদের এই সম্পদগুলো কিন্তু আমাদের, আমার আপনার সবার। আমরা এগুলো কেন এই মানে আবেগতাড়িত হয়ে অতি উৎসাহী হয়ে সেগুলো লুট করছি বা নষ্ট করছি বা সরকারি সম্পদ বিনষ্ট করছি? সরকার পরিবর্তন হয়েছে, সম্পদ কিন্তু কোনো সরকার নিয়ে যেতে পারবে না। যে সরকারি আগের সরকার হোক বা এই সরকারও যদি সেম কাজ করে তাহলে তাদেরও একই পরিণত হবে, এটাই স্বাভাবিক। কিন্তু সম্পদ যা হয়েছে জনগণের, সেগুলো কিন্তু লুট করে বা এই করে সেগুলো নিয়ে গেলে জনগণেরই ক্ষতি হচ্ছে। তারা তো কেউ নিয়ে যেতে পারবে না, সেটা আমাদেরই থাকবে। আমরা যারা সাধারণ জনগণ, আমাদের এই সম্পদগুলো থাকবে। এখন এই সম্পদগুলো যদি আমরা রক্ষা করতে না পারি তাহলে রক্ষা করবে কে? আমার পাশের বাড়ি একজন অসহায় আছে, আমি তার ওখানে লুটতরাজ চালালাম বা তার বাড়ি দখল করলাম। এমনও ঘটনা ঘটেছে, টাকা দিয়ে বাড়ি কেনার, সে বাড়ি জোর করে নিয়েছে। এটা রাজশাহী এক জায়গায় হয়েছে। জোর করে বলতে তার ওখানে দখল ছিল, পুরোপুরি লিখিত এখন হয়নি, মানে কাগজপত্র দেওয়া হয়েছে, বায়না করেছে, বাকি টাকা দিয়ে নেওয়ার কথা, কিন্তু এই পরিস্থিতির কারণে হয়নি, কিন্তু তাকে বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছে। কারণ এখন তো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নিয়োজিত নাই, অর্থাৎ আমাদের দেশে এখন সরকার কিন্তু নাই। প্রায় 48 ঘন্টা, যেহেতু 5 তারিখের ঘটনা, 48 ঘন্টা অলরেডি অতিক্রম, আমাদের দেশে এখনো সরকার গঠিত হয়নি। 5 তারিখের পর আজকে 7 তারিখ চলে যাচ্ছে, 48 ঘন্টা পার হয়ে যাচ্ছে। হ্যাঁ, 48 ঘন্টা পার হয়ে গেল। যদি এরকম আরো কিছু সময় অতিক্রম করে তাহলে কিন্তু আমাদের সবার জন্য সমস্যা। ঢাকার মোহাম্মদপুরে ডাকাত আক্রমণ করেছে, যদিও সেনাবাহিনীর সহযোগিতা সেগুলো প্রতিহত হয়েছে, এটা তো আমরা জানতে পেরেছি, কারণ পুরো বাংলাদেশে একটা অরাজকতা চলছে যেটাকে গৃহযুদ্ধের মতো বলা যায়। কিন্তু এগুলো যদি আমরা এগুলো করি তাহলে তো আর দেশ এগিয়ে যাওয়ার যে মন্ত্র নিয়ে আমাদের ছাত্ররা এই তার আন্দোলন করেছে সেটা তো আর সফল হবে না। প্রতি থানায় থানায়, প্রতি পাড়ায় পাড়ায়, প্রতি মহল্লায় এরকম যদি অরাজকতা চলতে থাকে, অস্থিরতা চলতে থাকে, মানুষ যদি অনিশ্চয়তার মধ্যে থাকে, মানুষ যদি নিরাপত্তাহীনতায় ভুগে, তাহলে তো মুশকিল। অনেক জায়গায় মানে যেটা আমরা খবর পাচ্ছি, ফেসবুকে দেখছি, পত্রিকায় আসছে যে অনেক জায়গাতেই নাকি এই ভিন্ন ধর্মাবলম্বীদের মানে মন্দির বা অন্যান্য জায়গায় নাকি আক্রমণ হচ্ছে। আমি এখনো জানি না, সেটা শুধু শুনেছি। এটা যদি হয় তাহলে তো খারাপ। আমরা আশা করবো এমন যেন কোনো তথ্য না আসে। দেশটা আমাদের সবার। আমার পাশের বাড়িতে যিনি আছেন উনিও কিন্তু আমার কাছের মানুষ, এটা ধরেই তার নিরাপত্তার দায়িত্ব আমার, এটা ধরেই কিন্তু আমাদের এগিয়ে যেতে হবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।